সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটি দুরুদ শরীফ বানান সহ এবং অর্থ সহ শিখব ইনশাআল্লাহ। এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই আরবিটা আরবির মতো করে শিখতে হবে আমাদের। এই জন্য আমি বানান করে ভেঙে ভেঙে সম্পূর্ণ দুরুদ শরীফটা আপনাদেরকে ইনশাআল্লাহ শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। দুরুদ শরীফটা শেখার আগে দুরুদ শরীফ পড়ার যে ফজিলত সেটা আমরা প্রথমে জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ শরীফ পাঠের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার আল্লাহ তাআলার রহমত বর্ষণ করবেন। এটি সহিহ মুসলিমের একটি হাদিস। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করেন, তার দশটি পাপ ক্ষমা করা হয় এবং তার জন্য মর্যাদার দশটি স্তর বৃদ্ধি করে দেওয়া হয়। এটিও নাসাই শরীফের একটি হাদিস। রাসূলের প্রতি দুরুদ পাঠকারী ব্যক্তি কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকবে। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিবসে লোকদের মধ্যে ওই ব্যক্তিই আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি দুরুদ পাঠ করেছেন। সুবহানাল্লাহ। এটিও তিরমিজি শরীফের একটি হাদিস। সম্মানিত দর্শক, বুঝতেই পারছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পাঠের ফজিলতটা আসলে কত বিশাল। তা আমরা অবশ্যই দুরুদ পাঠ করব, বেশি বেশি দুরুদ পাঠ করব। আর দুরুদ পাঠ করার আগে অবশ্যই আমাদের এই দুরুদ শরীফটি কিন্তু সহি করে শেখা উচিত। এই দুরুদটা পড়লেই যে ফজিলত, এই ফজিলতগুলো পাবেন বিষয়টা এরকমের না, যে কোনো দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনারা পাঠ করতে পারেন। এই দুরুদ শরীফটা আমরা শিখব এই জন্যই, এটা কিন্তু অনেক ছোট একটা দুরুদ, এটা পড়তে বেশি সময় লাগবে না এবং অল্প সময়ে আপনি এই ফজিলতগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন, আল্লাহুম্মা। আল্লাহুম্মা বলা যাবে না, বাংলা দিয়ে যদি আপনি চেষ্টা করেন তাহলে এখানে লেখা আছে আল্লাহুম্মা। আল্লাহুম্মা বললে কিন্তু শুদ্ধ হবে না, এটাকে বলতে হবে আল্লাহুম্মা। জবরটাকে বাংলায় আকার দিয়ে বোঝানো হয়, সেই হিসাবে এটা দেওয়া। এখন বাংলার সাথে যদি আপনি আরবি মিলিয়ে ফেলেন, একটা ভাষার সাথে আর একটা ভাষার উচ্চারণ মিলানো যায় না এক ভাষা দিয়ে, ওই ভাষাটাকে ওই ভাষার মতো করেই বলতে হবে। এই আর কি। আপনারা আমার সাথে সাথে আবার বলবেন আল্লাহুম্মা। আপনারা অনেকে বলতে পারেন তাহলে বাংলাটা লিখছেন কেন? বাংলাটা এই জন্যই লিখছি, আপনাদের আমার কথাগুলো বুঝতে সাপোর্ট হিসাবে এগুলো লাগবে এই আর কি।
সল্লি, সল্লি, সাল্লি বলা যাবে না, কেমন? সদ মোটা করে সল্লি, আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম, এটা সিন, ওয়াসাল্লিম, এটা সল্লি ওয়াসাল্লিম। আশা করি বুঝতে পারতেছেন। আপনার ভিডিওটা থামিয়ে আমি যেভাবে বলি এভাবে বারবার বলার চেষ্টা করবেন, দেখবেন আরও সহজ হয়ে গিয়েছে। আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা, এখানে এক আলিফ টানবেন, আ গলার মধ্যে নিয়ে লা, আলা নাবিয়িনা, এখানে এক আলিফ টানবেন, একটু টানতে হবে, নাবিয়িনা, এটা বানান ভুল হয়েছে, এখানে নাবাইয়িনা হয়ে গিয়েছে, এটা জের হবে, নিচে হবে, কেমন? আপনারা আমি যেভাবে বলতেছি সেভাবে বলেন, এখানে যা আছে থাকুক। নাবিয়িনা মুহাম্মাদ, এখানে মুহাম্মাদিন আছে, যদি আমরা এখানে থামি, আরবির নিয়ম হচ্ছে যেখানে থামবো সেটাকে সাকিন করে বা জজম করে থামতে হবে। জজম বা সাকিন হচ্ছে এই যে এখানে গোল করে দেওয়া আছে, অন্য অন্য জায়গায় এইভাবে একটু কাটার মতো দেওয়া থাকে। উচ্চারণ হবে মুহাম্মাদ। একসাথে পড়ে শোনাচ্ছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। কত সহজ, আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। এই যে অর্থ এখানে দেওয়া আছে। সম্মানিত দর্শক, আপনি তো শিখতে পারলেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার উসিলায় যদি কেউ শিখতে পারে, আপনি কিন্তু সেই সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।